নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার ডেলি ব্লগস লাইফে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা সুন্দর সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো আজকে আমি যে সবজিটা বানাবো সেটা হলো নিরামিষ একটা লাউয়ের সবজি। তো চলুন দেখে নিই কিভাবে আমি এটা বানালাম।
সবার প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দেব এবং কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে আমি কিছু বড়ি ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যেই লাউয়ের টুকরোগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি এখানে লাউটা আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর আমি এখানে একটা মাঝারি সাইজের লাউ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো প্রয়োজন মতো লাউ নিতে পারেন। তো লাউটা ভাজা ভাজা হওয়ার আগে আমি একটা কথা শেয়ার করি। আমি যখন ফার্স্ট টাইম এই লাউয়ের সবজিটা বানিয়েছিলাম, আমি নিজেও জানতাম না যে সবজিটা এত টেস্টি হবে। আমি যখন সবজিটা বানিয়ে বাবাকে দিলাম, বাবা বলল খুব ভালো হয়েছে খেতে। আর আমার ছেলে যে কিনা একদম নিরামিষ পছন্দ করে না, সেও খুবই পছন্দ করে লাউ সবজিটা খেয়েছিল। তো চলুন, লাউ সবজিটা ভাজা হয়ে গেল। আমি এবার এর মধ্যে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবং আমি এখানে একটা সিম্পল মশলা অ্যাড করেছি, সেটা হলো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। ঝাল আপনি যেমন খুশি আপনার পছন্দ মতো নিতে পারেন। আর আরেকটা কথা, এখানে কিন্তু আদা ও লঙ্কার পেস্টটা খুব মিহি করবেন না। এখানে আদা লঙ্কার পেস্টটা একটু আধা আধা বাটা হবে। তো আদা আর লঙ্কার পেস্টটা আমি ভালো করে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো ও আন্দাজ মতো নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে লাউ ও বড়িগুলো দিয়ে দেব। দিয়ে হালকা করে আন্দাজ মতো জল দিয়ে দেব। তারপর যখন বেশ ভালোভাবে সবজি এবং বড়ি একটু সেদ্ধ এবং মজে আসবে, তখন নামানোর আগে আমি ঘি এবং চিনি অ্যাড করব। একটু হালকা করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এইভাবে একবার ট্রাই করুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই যে জার্নিটা শুরু করলাম, এখানে আপনাদের সকলের ভালোবাসা আর সাপোর্ট পেলে আমি এই জার্নিটা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আপনাদের সকলকে আমার অনুরোধ, আমার ভিডিওটি পুরো দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সকলের সামনে তুলে ধরব, কিন্তু তার আগে আপনাদের সাপোর্টটা আমার খুব জরুরি। তো এইটুকু বলেই নতুন বছর, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা বলেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আমি হাজির হচ্ছি। টাটা!